হে আল্লাহ, এই ভিডিওটি সে যে উদ্দেশ্যে ক্লিক করেছে তার সেই উদ্দেশ্যকে পূরণ করে দিন। হে আল্লাহ, তার মনে যদি সত্যিকারের ভালোবাসা রয়েছে, সে একে অপরের জন্য ভালো চায়, তাহলে তার ভালোবাসাকে সহজভাবে নেকার বন্ধনে বেঁধে দিন। যদি তার ভালোবাসা তার জন্য রহমত হয় তো সেটাকে সব দিনের জন্য তার তকদির বানিয়ে দিন। আর যদি তার ভালোবাসা তার জন্য ভালো নয় তো সেটার থেকে উত্তম ভালোবাসা তাকে দান করুন, যা তার মনের জন্য শান্তি আর রহমতে ভরপুর হবে। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো, সেটা এমন আবেগ যা সকল মানুষের মনের খুব কাছে। যখন আল্লাহ দুটি মনকে মিলাতে চান তো এই তিনটি নিশানি বারবার প্রকাশ করেন। আপনি কি কখনো ভেবেছেন কি যখন এক মানুষ অন্য মানুষকে ভালোবাসে তো সে কেমন অনুভব করে? সে এটা চায় কি সেই মানুষ সর্বদা তার কাছে থাকুক, তার জীবনের অংশ হয়ে থাকুক, তার সুখে দুঃখে কষ্টে হাসিতে সব জায়গায় তার সাথে থাকুক, তার মনের সমস্ত কথা সে তাকে শেয়ার করুক। ভালোবাসা এক সাধারণ আবেগ নয়, এটা মনের সেই গভীরতা। শব্দ শেষ হয়ে যায় কিন্তু অনুভূতি বাকি থেকে যায়। এটা সেই দোয়া যা চোখের অশ্রুতে লুকিয়ে থাকে। এটা সেই তামান্না যা সেজদায় রবের সামনে বলা হয়। আর সবচেয়ে বড় কথা এটা কি, যদি এই ভালোবাসা পবিত্র আর সত্য হয় তাহলে নিজের রাস্তা সহজ করে দেন, কেননা আসলে ভালোবাসা আল্লাহর দেওয়া দান। হযরত আলী বলেন কি, যখন মনে ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় তো বোঝে না, কেননা মনের মালিক শুধু আল্লাহ। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার মনে কারোর জন্য ভালোবাসা জাগে আর আপনি চান কি সে আপনার জীবনের অংশ হোক, তো মনে রাখবেন এটা কোনো সাধারণ নয়, এটা আল্লাহর ইশারাও হতে পারে। জীবনের সফরে সর্বদা একটি সময় এমন আসে যখন সেই মানুষ যাকে খুব ভালোবাসে তার থেকে দূরে হয়ে যায়, তো মন ভেঙে যায়, চোখে অশ্রু বইতে থাকে। আর মানুষ এটা ভাবে কি হয়তো আল্লাহ তার উপর জুলুম করছেন, হয়তো আল্লাহ তার থেকে সবকিছু কেড়ে নিয়েছেন। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, বাস্তব এটা কি আল্লাহ কখনো তার বান্দার উপর জুলুম করেন না। তিনি তো আমাদের সত্তরটা মায়ের থেকেও বেশি ভালোবাসে। তিনি আমাদের সেটাই দেন যা আমাদের জন্য উত্তম হয়। ব্যাস, আমরা মানুষেরা নিজের কমজোর নজরে পুরো সত্যকে দেখতে পায় না। জীবনে সর্বদা এমন সময় অবশ্যই আসে যখন সেই মানুষ যাকে আমরা ভালোবাসি আমাদের থেকে দূরে হয়ে যায়। সেই সময় মন বলে হয়তো আল্লাহ আমার উপর জুলুম করছেন, হয়তো আল্লাহ আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছেন, কিন্তু বাস্তবে এমনটা কিছুতেই নয়। মনে রাখবেন, আল্লাহ কখনো নিজের বান্দার উপর জুলুম করেন না। আসলে তিনি আপনার জন্য উত্তম ভাবতে থাকেন, তিনি আপনার দোয়াকে শুনেন, তিনি চান কি আপনি তিনার সাথে জুড়ে থাকো। আল্লাহ বলেন, যত বেশি তুমি আল্লাহর কাছে চাইবে আল্লাহ ততটাই তোমার প্রয়োজনীয়তা পূরণ করবেন। কতটা প্রিয় কথা, তাই না? আল্লাহ আরও বলেন, যা আমি তোমার থেকে কেড়ে নিয়েছি সেটা তোমার জন্য ক্ষতিকর ছিল, আর যা আমি তোমাকে দেব সেটা তোমার দোয়ার থেকেও বড় হবে।
প্রিয় বোন, তিনি আল্লাহ, তিনি তোমার মনের সেই কথাকেও জানেন যা তুমি নিজের থেকেও লুকিয়ে রেখেছ। তবে তুমি কেন পেরেশান হও? আল্লাহ বলেন, নিজের জীবনের ব্যাপারে এত ভেবো না, আমি তোমার জন্য কিছু উত্তম ভেবে রেখেছি। মনে রাখবে, যে জিনিস তোমার নসিবে নাই সেটার ব্যাপারে তোমার আল্লাহই ভালো জানেন। তিনি মোজেজার উপর কুদরত রাখেন। ব্যাস, তুমি তিনার রেজায় আলহামদুলিল্লাহ বলা শিখে নাও, তো তিনি তোমার সমস্ত কষ্টকে শেষ করে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ বলেন, আজ তোমার সময় মুশকিল, কিন্তু কাল তোমার সময় মিশাল হবে। ব্যাস, শর্ত এটা কি তুমি তোমার একিন কি ভাঙতে দিও না। সবরকারী বান্দা কখনোই হারে না, কেননা তার আল্লাহ তার জন্য উত্তম সময় লিখে রেখেছেন। তাহলে তুমি কেন পেরেশান হচ্ছ? যখন আল্লাহ তোমার নসিব লিখেন তো এটাও লিখে দেন কি তোমার তকদিরকে তোমার নিজের দোয়া ছাড়া কেউ বদলাতে পারে না। আমরা সর্বদা ভাবতে থাকি, যদি আমার চাওয়া কোনো জিনিস অন্য কাউকে মিলে যায় তো, কিন্তু আল্লাহ তো আগে থেকে সবকিছু জেনে যান। তিনি তো আগেই সবকিছু লিখে দিয়েছেন কি তোমাকে তোমার নসিব থেকে কি মিলবে, আর এটাও কি তোমার দোয়ায় কি বদলাবে। মনে রাখবে, তোমার দোয়ার হেফাজতের মালিক আল্লাহ।
যে ভালো তিনি তোমার জন্য লিখেছেন সেটা তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বেন, আর যে মোজেজা তিনি তোমার জন্য ঠিক করেছেন সেটা মৃত্যুকে থামিয়ে দিতে পারে। কোনো শক্তি তাকে আপনার থেকে কেড়ে নিতে পারে না। যদি আল্লাহ তোমাকে অপেক্ষা করাচ্ছেন তো এটার মানে এটা নয় কি তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন। তিনি চান কি তুমি তিনার সাথে জুড়ে থাকো, তিনার কাছে চাও। তিনি চান কি তুমি তোমার আওয়াজ বারবার তিনার দরবারে পেশ করো। এই জন্যই তিনি তোমাকে এখনও সেই জিনিস দিচ্ছেন না। প্রিয় ভাই ও বোন, সেই জিনিস যা তোমার মন ও মস্তিষ্ক থেকে বের হচ্ছে না, হতেও পারে সেটাই আল্লাহর ইশারা কি আমি তোমার দুয়ার অপেক্ষা করছি, যাতে আমি তোমার দুয়াতে কুন বলতে পারি। তবে তুমি কেন দুঃখী হচ্ছ, কেন কষ্ট পাচ্ছ? ব্যাস, নিজেকে একটু সময় দাও, আর সেই সময় পর্যন্ত নিজের দুয়াকে জারি রাখো যতক্ষণ না তোমার রবের তরফ থেকে কুন না শোনো। এই ভালোবাসা মানুষের ভয়শালা নয়, বরং আল্লাহর অংশ। আর যখন আল্লাহ চান কি দুটি মন মিলে যাক, তো এই তিনটি নিশানি বারবার প্রকাশ করেন। প্রথম নিশানি, দুয়ার জবাব হয়ে যাওয়া। যখন আল্লাহ চান কি দুটি মন মিলে যাক, তো প্রথম ইশারা এটা হয় কি তোমরা একে অপরের চেহারাতে কবুল হতে শুরু হয়ে যাও। কখনো তুমি রাতের একাকিত্বে রবের কাছে ফরিয়াদ করছো আর মনের গভীরতা থেকে বলছো, এ আল্লাহ, আমাকে সেটা দান করো যেটা আমার জন্য উত্তম হবে, যেটা আমার নসিবে থাকবে। আর ফের কিছু সময় পরে তোমার সামনে এক এমন মানুষ চলে আসে যে তোমার সমস্ত প্রশ্নের জবাব মনে হয়, তোমার জখমের মহল্লম মনে হয়। এটা সাধারণ নয়, এটা দুয়ার ফল হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কি যখন তোমার মনে কারোর জন্য বিনা কারণে নরম হয়ে যায়, তো বুঝে নাও সেটা আল্লাহর তরফ থেকে হয়। এটাই নিশানি হয় কি আল্লাহ তোমার দুয়াকে তিনার মোতাবিক কবুল করেছেন। দ্বিতীয় নিশানি, মনের শান্তি আর আত্মার শান্তি। যখন আল্লাহ দুটি মনকে একে অপরের নসিবে লিখে দেন, তো সবার আগে তিনি তাদের মন একে অপরের সামনে শান্তি অনুভব করে।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালোবাসা মনের সেই হাল যাকে জবরদস্তি না সৃষ্টি করা যায়, না শেষ করা যায়। এই শান্তি কোনো সাধারণ শান্তি হয় না, এটা সেই সময় হয় যখন তুমি সেই মানুষের সামনে নিজের কমজোরি সহ নিজেকে কবুল অনুভব করো। দুনিয়ার সামনে তুমি মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো, কিন্তু তিনার সামনে তোমার কমজোরিও তোমাকে সামনে নিয়ে আসে। এটা সেই ভালোবাসা যা ইবাদতের মতো মনে হয়। ভালোবাসা সেই জায়গা যেখানে রবের পরে সবচেয়ে বেশি শান্তি মিলে। এই শান্তি আল্লাহর নিশানি হয় কি তোমার মন ভুল দরজায় কড়া নাড়েনি, বরং তিনার দিকে এগিয়ে যাচ্ছে যা তোমার জন্য লেখা হয়ে গেছে। তৃতীয় নিশানি, বাধার পরেও মিলে যাওয়া। তৃতীয় আর সবচেয়ে বড় নিশানি এটা, তাতে যতই বাধা আসুক, যতই লোক বাধার কারণ হোক, তাতে পরিস্থিতি মুশকিল হয়ে যাক, কিন্তু অবশেষে সেই দুটি মন একে অপরের কাছে পৌঁছে যায়। আল্লাহর ফয়সালাকে কেউ থামাতে পারে না। কোরআনে রয়েছে, যখন আল্লাহ আর তিনার রাসূল কোনো ফয়সালা করে দেন তো মমিন নারী আর পুরুষকে নিজের ব্যাপারে কোনো এখতিয়ার থাকে না। ওয়াসিফ আলী ওয়াসিফ লিখেছেন, ভালোবাসা সেই পুরস্কার যেটা তকদির নিজের রাস্তা দেখায়। এটাই কারণ কি যদি আল্লাহ কাউকে তোমার নসিবে লিখেছেন তো তাতে সেটা যতই দূরে থাক, তাতে যতই পরীক্ষা হোক, সবশেষে সেটা তোমার কাছে অবশ্যই আসবে। প্রিয় দর্শক, যদি তোমার মনে শান্তি রয়েছে, দুয়া কবুলের একিন রয়েছে, আর বাধা আসার পরেও সংযোগ বারবার ফিরে আসছে, তো বুঝে নাও কি আল্লাহ সেই মনকে তোমার নসিবে লিখে দিয়েছেন। হে আল্লাহ, যে মানুষ ভালোবাসায় রয়েছে তাকে হালাল পবিত্রভাবে একে অপরের বানিয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন।